Happy
Happy birthday to you.
happy birthday Sajeeb,
অনেক সুন্দর, অনেক সুন্দর। আল্লাহ,
আহ,
সজীব চলো আমরা অন্ধকারে কেক কাটি।
ওই কেক কাটবো, তোমরা কাট।
happy birthday,
আমরা কাটতেছি, তোমার কাটতে হবে না।
happy birthday to you.
ভূত বানাই লাইছে পুরা। সজীবের পুরা ভূতের মতন দেওয়া যায়।
না তুমি খাবা না, খাওয়াই দেবো তোমার মাখাই দেবো। আর মাখবো কই ওরে, ওর মাখার জায়গা নাই তো।
আছে না ভূতে খাইতেছে, বুঝলাম না।
আমি কই অনেকদিন পর চোখ ভালো,
নাও ধরো। বার্থডেতে এই অবস্থায় হইতে হয়, নাহলে
নাইলে মজা হয় না।
তাও তো বাইকওয়ালা পচা ডিম দেওয়া হয় নাই।
মজা হয়।
কত সব কেক খাইবো বার্থডে কেক, তাও আবার আমার। নেন,
দেখছো?
মনে করছি আরে দিব, আমি দিব আপনারে।
আমারটা উড়া খাইতেছিলা।
নেন নেন, কত সব শুয়ারের গুলি।
বুঝছি বুঝছি, না আমি খাবো না, তোমার বার্থডে কেক
থাক থাক,
সজীব নাও, তুমি এটা খাও।
তুমি খাও।
নেন নেন, এবারকার ফান করবো।
আরে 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 ধরো
ফান ফান কারে
পান কারে কয় দেখ।
সরি সরি, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিও ভাইয়া।
ধরো না।
জন্মদিন বলে কথা না, তাই না?
হুম হুম,
সবাই দোয়া করবেন।
সেই স্বাদ না।
হাসার জায়গায় আমার কানতে ইচ্ছা করতেছে। আসলে আমার যখন ভালো সময় আসে তখন অনেক হাসি, এমনি তো আমি অনেক অসুস্থ, অসুস্থর ভিতরেও এই যে জ্বর ঠান্ডার ভিতরে আপু দুলাভাই
ওয়াশরুম পর্যন্ত যাওয়ার লাগে জায়গাটা নষ্ট করে।
এখন কি ওয়াশরুম পর্যন্ত যাওয়া লাগবো?
অনুষ্ঠানটা করছে। ওয়াশরুম টোয়াশরুম কিচ্ছু লাগবে না। সবাই দোয়া করবেন, আপু দুলাভাইদের জন্য দোয়া করবেন।
ওরা আজকে এই অবস্থায় দেখতে চাই আমি, এই অবস্থায়
এই অবস্থায় থাকবো, সমস্যা
হ্যাঁ
দেখতে চাই
নেই, সারা জীবন থাকবো।
হ্যাঁ,
আপু যদি বলে
সারা জীবন। শুধু আজকে আজকে থাকবো, সারা রাত এরকম এরকম করে থাকবো, মুখ টুক কিছু ধোবা না,
থাকবো, ওকে ফাইন, সারা রাত থাকবো।
না,
তাইলে এই যে রেখে দিলাম,
আর একটু কেক টেক মাখাইতে
আরে
এটা ঠিক আছে।
ঠিক আছে, এভাবেই থাকবো, এভাবেই থাকবো।
এত সুন্দর।
এইভাবে খাবা তুমি সবকিছু।
এটা কিন্তু একটা ট্রেন্ড হয়ে যাবো জানেন।
হ্যাঁ, জন্মদিন না তোমার, না।
দেখেন আপনি যা করেন তাই ভাইরাল।
মুরগি।
আরে
মুরগির দিক নজর।
ওকে ফাইন।
সবাই সজীবের জন্য দোয়া করবেন, ও যেন সবসময় অনেক হ্যাপি থাকে, অনেক ভালো থাকে, ও যেন সমস্ত বিপদ আপদ থেকে যেন সবসময় নিজেকে রক্ষা করতে পারে। ও অনেক সহজ সরল, ওর মনটা অনেক ভালো, ও মানুষকে বেশি বিশ্বাস করে আর কষ্ট পায়। সো না, আর যেন তোমার বাস খাইতে না হয়, এজন্যই দোয়া করে দিলাম যাতে তুমি সবসময় ভালো থাকো।
মাঝে মাঝে যাতে বাসও খাইটা বলে দিবেন।
তো বেস্ট অফ লাক সজীব, আগামীবার, আগামী জন্মদিনের জন্য। এবার জন্মদিন তো শেষ, আগামীবার জন্মদিন আমরা অন্য কোথাও পালন করবো। হ্যাঁ,
ইনশাল্লাহ।
এর বিয়াটার সহ।
না না, এগুলো বলা যাবে না।
হ্যাঁ, সামনের জন্মদিনে বউ সহ আমরা সেলিব্রেট।
ও তাহলে ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে বউ রেডি আমার জন্য।